হ্যালো সমুদ্রবাজ, আসসালামু আলাইকুম। আমি এসে Farid Karigar, আপনার আছেন Farid Karigar ইউটিউব চ্যানেল। তো আজকে আপনাদেরকে চিকেন মশলা এবং ম্যারিনেট করার প্রসেসটা দেখাবো। তো এখানে আট কেজি মাংস রয়েছে। তো এখানে দিয়ে দিলাম আমরা স্বাদ মতন লবণ, প্রথমেই স্বাদ মতন লবণ এবং সেই সাথে একটু চিনি, চিনিটাও স্বাদ মতন দিয়ে দিবেন। আর টেস্টি সল্ট অবশ্যই দুই চা চামচ দিয়ে দেবেন, দুই থেকে তিন চা চামচ পরিমাপ দেওয়া যায়, একটু কম বেশি হলে কোনো সমস্যা হবে না সেক্ষেত্রে। আর সাদা গোলমরিচ, সাদা গোলমরিচ এক চা চামচ পরিমাপ দিবেন। তো এগুলো খেয়াল করেন, তাহলে কোনো সমস্যা হবে না। ধনিয়ার গুঁড়ো দুই চা চামচ আর জিরার গুঁড়াও দুই চা চামচ পরিমাপ দিয়ে দেবেন, তাহলে কোনো সমস্যা হবে না। আর গরম মশলা, গরম মশলাটা একটু বেশি দিয়ে দেবেন, আড়াই চামচ পরিমাপ দিয়ে দেবেন, তাহলে কী হবে, অনেকটা এর স্বাদটা বেড়ে যাবে এবং অনেকটা টেস্ট হবে, অনেক সুন্দর হবে। তো আপনারা প্যাকেট মশলা ব্যবহার করতে পারেন, সেই ক্ষেত্রে কোনো ঝামেলা নেই, কোনো সমস্যা নেই। তো এইভাবে আসলে ম্যারিনেটটা করে নেবেন, তাহলে কোনো সমস্যা হবে না। আর ছায়া সস, ছায়া সস দিয়ে দেবেন আপনারা দুই থেকে তিন চামচ পরিমাপ, তো একটু কম বেশি হলে কোনো সমস্যা হবে না। আর বিশেষ ইম্পর্টেন্ট যে মশলাটা, সেটা হচ্ছে চিকেনের মশলা। চিকেনের এটাখানে অনেক রকম মশলা আছে, এটা দিয়ে দিতে হবে আশি গ্রাম পরিমাপ। তো আমরা আইডিয়া করে দিচ্ছি, কোনো সমস্যা নেই, আপনাদের ক্ষেত্রে আশি গ্রাম পরিমাপ দিয়ে দিলেই হবে। তো প্রথমেই আপনারা সঠিক মাপগুলো একটু খেয়াল রাখবেন, তাহলে কোনো সমস্যা হবে না। আর আদা রসুন দুটো মিলে দুইশো গ্রাম পরিমাপ দিলেই হবে, তেমন কোনো সমস্যা নেই, দুইশো গ্রাম দিলেই হবে। তো এইভাবে কাজটা করলে ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। আর গুঁড়ো মরিচ সবথেকে ভালোটা আপনারা একশো বিশ থেকে দেড়শো গ্রাম পরিমাপ দিয়ে দেবেন, তাহলে কোনো সমস্যা হবে না। তো সবথেকে ভালো মানের ব্যবহার করার চেষ্টা করবেন। আর হালকা একটু পরিমাপ পানি দিয়ে দেবেন, হালকা, বেশি না, কোনো মতো একটু হালকা পানি দিয়ে এটাকে খুব সুন্দরভাবে মাখবেন। আর মাখিয়ে ফ্রিজে রেখে দেবেন, দিয়ে আর কোনো সমস্যা নেই। এটা হচ্ছে চাইনিজের জন্য রেডি হচ্ছে, এই মুরগি চিকেনটাকে চাইনিজের জন্য রেডি হচ্ছে। এখানে এই চিকেনটা সব রকম খাবারের সাথেই ব্যবহার হবে, যখন অর্ডার আসবে এক পিস করে ভেজে ভেজে দেওয়া হবে আর কি। তো এটা ম্যারিনেট করে আমরা রেখে দেবো, যখন অর্ডার আসবে তখন এখান থেকে দিয়ে দিলেই হচ্ছে। তো আপনাদের ক্ষেত্রেও এই সেম প্রসেসটা আপনারাও করতে পারেন, কোনো সমস্যা নেই, কোনো ঝামেলা নেই। তো একটা ভিডিও দেখে আপনারা করতে পারেন। তো চিকেনের যে মশলাটা, ওটা অন্য একটা রেসিপিতে আমি সম্পূর্ণটাই দেখানোর এবং বোঝানোর চেষ্টা করব। অতক্ষণ পর্যন্ত আপনারা অবশ্যই অপেক্ষা করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন। তো চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকন বাজিয়ে দেবেন অবশ্যই পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো অবশ্যই ভিডিওটাকে ভালো লাগলে কমেন্ট করে যাবেন আপনাদের কীরকম লাগলো, তো মতামতটা জানাবেন। আর মশলাটা দিয়ে সব কিছু চিকেনটাকে মাখানো হয়ে গেলে তো এরকম প্রসেসটা হয়ে যাবে এবং অনেক সুন্দর এবং অনেক দেখতে লাগতেছে। তো অবশ্যই ভিডিও ভালো লাগলে।